রয়েছে সেটা আমরা একটু আলোচনা করি। বলা হচ্ছে যদি হিলবার্ট জগৎ এক্স এ টি একটা সীমায়িত রৈখিক অপারেটর হয় তাহলে T comma S belongs to beta of X এবং আলফা বিলংস টু সি। এর জন্য প্রমাণ করতে হবে। এখানে অনেকগুলো ম্যাথ রয়েছে বা থিওরিয়ামস রয়েছে, তার মধ্যে আমরা পড়বো হচ্ছে 5 আর 6 নাম্বার, কারণ এই দুটাই আমাদের বিগত সালগুলোতে আছে। এখানে 5 নাম্বার আছে টি ডাবল স্টার সমান টি, আর এখানে 6 নাম্বার আছে টি স্টার এর নর্ম সমান টি এর নর্ম। এই দুটো আমরা দেখাবো। তো প্রথমে আমরা 5 নাম্বারটা একটু আলোচনা করি। তো আলোচনা করতে গেলে আমাদের সূত্রটা কিন্তু একটা জানতে হবে। সেই সূত্রটা কি, যে টি এক্স কমা ওয়াই এর অন্তর্গুণন সমান আমরা এটাকে লিখতে পারবো। দেখেন এক্সটা এক্স এর জায়গায় থাকবে, কমা কমার জায়গায় থাকবে, টিটাকে ওয়াই এর সাথে লিখলে এটা হয়ে যাবে টি স্টার ওয়াই ওয়াই এর জায়গায় থাকবে এভাবে। এখন আবার যদি আমরা X comma T star Y এইটা সমান আমরা কি লিখতে পারবো একটু খেয়াল করেন, টি স্টারটা এক্স এর সাথে লিখতে গেলে টি স্টার আছে, এর উপর আবার একটা এক্স স্টার হয়ে যাবে, এক্সটা এক্স এর জায়গায় থাকবে, কমা দিয়ে ওয়াই আমরা লিখতে পারবো। এইভাবে কিন্তু হবে আসলে। তো এই যে টি এক্স কমা ওয়াই সমান আমরা কি লিখতে পারতেছি, এক্সটা এক্স এর জায়গায় টিটা যখন ওয়াই এর সাথে লিখতেছি টি এর উপরে স্টার হয়ে যাচ্ছে, আবার টি স্টারটা যখন এক্স এর সাথে লিখতেছি সেটা টি ডাবল স্টার হয়ে যাচ্ছে। এই নিয়মটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই 5 নম্বর ম্যাথটা আমরা পারবো। তো নিয়মটা আবার সূত্রটা বুঝছেন কিনা একটু জানা।
হ্যাঁ, বুঝছি।
এখন দেখেন আমরা জানি ওই সূত্রটাই টি এক্স কমা ওয়াই এর অন্তর্গুণন সমান কি লেখা যাবে, এক্সটা এক্স এর জায়গায় থাকবে, কমা কমার জায়গায় থাকবে, টিটা যখন ওয়াই এর সাথে লিখবো সেটা টি স্টার হয়ে যাবে, ওয়াই ওয়াই এর জায়গায় থাকবে, এটার অন্তর্গুণন। এর পরের লাইনে টি স্টারটা এখন এক্স এর সাথে লিখবো, তাহলে টি স্টার তার উপর স্টার হয়ে যাবে, এক্স এক্স এর জায়গায় থাকবে, ওয়াই ওয়াই এর জায়গায় থাকবে। এখন দেখেন টি এক্স কমা ওয়াই আমার থাকলো, ডান দিকের মানটা বাম দিকে আসলে সেটা মাইনাস হয়ে গেল, T double star X comma Y সমান আমরা 0 পাবো। এখন এরপরে দেখেন এই যে এটাও অন্তর্গুণন এটাও অন্তর্গুণন, ঠিক আছে। তো এই দুটো থেকে ওয়াই আমরা কমন নেব, কি কমন নেব, ওয়াইটাকে কমন নেব, তাহলে কি হবে, এবং এটা দুটাকেই কিন্তু অন্তর্গুণের মধ্যে লিখতে হবে। তাহলে এই যে টি এক্স এখানে এই যে টি এক্স এখানকার যে মাইনাস সেই মাইনাসটা, আর এখানে কি আছে টি ডাবল স্টার এক্স, এই যে টি ডাবল স্টার এক্স আর ওয়াই দুইটা থেকেই আমরা কমন নিছি, এজন্য কমা দিয়ে ওয়াই দেবো, এটার অন্তর্গুণন সমান 0। এবং এখানে টি ডাবল স্টার দেখেন টি স্টার ফার্স্ট ব্র্যাকেট এর উপর স্টার মানে টি ডাবল স্টার আসলে। এখন এরপরে দেখেন টি এক্স মাইনাস হলো T star X comma Y, এটা কিন্তু নাই। তো এখানে আমরা শুরুর দিকে যে অন্তর্গুণনের সংজ্ঞাটা দেখছিলাম একটু খেয়াল করেন, এক্স কমা ওয়াই এটা সমান 0 লেখা যাবে কখন, যখন এক্স সমান আমাদের 0 হবে। এবং আমি এখানে কিন্তু বলছিলাম যে এই রকমের এই নিয়মটা আপনাদের জানা আছে কিনা আমি বলছিলাম শুরুর দিকে যে এক্স কমা এক্স এর অন্তর্গুণন সমান জিরো হবে যদি এবং কেবল যদি এক্স সমান জিরো হয়, আর এক্স কমা ওয়াই এর অন্তর্গুণন সমান যদি অর্থাৎ এক্স এক্স সেম না হয়ে যদি আলাদা আলাদা হয়, এক্স কমা ওয়াই হয়, সেই ক্ষেত্রে এক্স সমান জিরো আমরা লিখতে পারবো এবং ওয়াইটা not equal zero হবে। তো এখানে এই কন্ডিশনটাই আমরা এখানে অ্যাপ্লাই করছি, যেখানে এই যে প্রথমটা এইটা সমান জিরো আর এখানে ওয়াই কিন্তু not equal zero, বা এটা অটোমেটিক আমরা এটা না লিখলেও হবে, ঠিক আছে। এখন এরপরে যান টি এক্স আর এই যে minus T double star X, এটা ডান দিকে গেলে প্লাস হয়ে গেল, উভয় দিকের এক্স এক্স কাটা গেলে টি সমান টি ডাবল স্টার, অর্থাৎ টি ডাবল স্টার সমান টি, এটাই প্রমাণ করার কথা বলছিল, প্রমাণিত হয়ে গেল। ম্যাথটা বুঝছেন কিনা দেখেন।
হ্যাঁ, বুঝছি।